আপনি কি সত্যি নিজের জীবন বদলাতে চান? তাহলে আজ আমি এমন পাঁচটি জিনিস বলবো যেগুলো শুরু করলে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার জীবন বদলাতে শুরু করবে। নাম্বার ওয়ান, নিজের ওপর বিশ্বাস। এটাই সব কিছুর শুরু। যে নিজের ওপর বিশ্বাস রাখতে পারে না, সে কোনো স্বপ্নকেই শেষ করতে পারবে না। ভাবুন, আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে অন্য কেউ কেন করবে? নাম্বার টু, অভ্যাস বদলান। জীবন বদলাতে হলে অভ্যাস বদলাতে হবে। সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা, ফোনে সময় নষ্ট করা, অলসতা, এসব বদলাতে হবে। একটা ভালো অভ্যাস প্রতিদিন আপনাকে একটু একটু করে উন্নতির দিকে নিয়ে যাবে। নাম্বার থ্রি, নিজেকে শেখানো বন্ধ করবেন না। বই পড়ুন, অডিও শুনুন, নতুন কিছু শিখুন। শিক্ষা শুধু স্কুল বা কলেজ না, জীবন জুড়ে শেখার নামই উন্নতি। নাম্বার ফোর, নিজের সঙ্গে তুলনা করুন, অন্যদের সঙ্গে নয়। আজ আপনি গতকালের চেয়ে এক পার্সেন্ট ভালো হলে ব্যাস আপনি জয়ী। তুলনা যদি করতেই হয় নিজের সঙ্গে করুন। নাম্বার ফাইভ, স্টার্ট করুন, পারফেক্ট হতে হবে না। অনেকেই ভাবে সব ঠিকঠাক হলে তারপর শুরু করব। না, আপনি যেখান থেকে পারবেন সেখান থেকে শুরু করুন। স্টার্ট ছাড়া জার্নি শুরু হয় না। এগুলো যদি আপনি প্রতিদিন একটু একটু করে করতে পারেন, এক বছর পর আপনি নিজেকেই চিনতে পারবেন না। একদিন আপনি নিজেই প্রমাণ হবেন মানুষ চাইলে নিজেকে কতটা বদলাতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাবেন আপনি আজ থেকে কোনটা অভ্যাস বদলাতে চলেছেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।